হয়েছে। আসছে আগামীকাল 12তম রজনী। এই 12তম রজনীতে থাকবে সর্বমোট 51 জন সৌভাগ্যবানের জন্য 51টি পুরস্কার। যতদিন মেলা থাকবে এই 51টি পুরস্কার থাকবে, আর কোনো পুরস্কার বৃদ্ধি হবে না। এখন থেকে শুধু পুরস্কারের মান বৃদ্ধি হবে। আপনারা দীর্ঘদিন দেখেছিলেন আমাদের এখানে ছোট পুরস্কার দেওয়া হতো, জগ, কাচের জগ টক এসব দেওয়া হতো, এসব সব চেঞ্জ। এখন থেকে সব বড় বড় হয়ে আসবে, আস্তে আস্তে বড় হবে, ছোট কোনো পুরস্কার আর থাকবে না। তো আসছে আগামীকাল সর্বমোট 51 জন সৌভাগ্যবানের জন্য 51টি আকর্ষণীয় পুরস্কার থাকবে, যার সর্বপ্রথম নাম্বার 1, 1 নাম্বার সৌভাগ্যবানের জন্য থাকবে শ্বশুর বাড়ির আবদার, জামাই বাড়ির উপহার, লাল টুকটুকে সুন্দরবন থেকে ধরে আনা রয়্যাল বেঙ্গল টাইগার। হয়তোবা অল্প কিছুক্ষণ পর আমাদের মঞ্চে আসতেছে সেই লাল টুকটুকে মোটর সাইকেল আপনাদেরকে আমরা দেখাবো সরাসরি। রানার গ্রুপ অফ কোম্পানির 150 সিসি অ্যাপ্রিলিয়া মোটর সাইকেল। আসছে আগামীকালের প্রথম পুরস্কার 150 CC Aprilia motor cycle runner group of কোম্পানির। এবং সর্বশেষে থাকবে মঞ্চের বাম